প্রিয় দর্শক, বাংলাদেশের লাখ লাখ মানুষ বন্যার কবলে পড়েছে। মানুষ পানির জন্য হাহাকার করছে, মানুষ খাবারের জন্য হাহাকার করছে, বস্ত্র নাই, পোশাক নাই, ঘর বাড়ি নাই, সবকিছু তলিয়ে গেছে, কিছু নাই তাদের কাছে। এমত অবস্থায় বাংলাদেশে আনসাররা তাদের পাশে না থেকে সম্মিলিতভাবে কাজ না করে বাংলাদেশের সবচাইতে একটি গুরুত্বপূর্ণ জায়গা, সেটি হচ্ছে সচিবালয়, সেখানে গিয়ে তারা ঘেরাও করছে, তারা সেখানে আন্দোলন করছে তাদের দাবি পূরণের জন্য। চিন্তা করেন, যে সমস্ত আনসাররা সেখানে গিয়ে আন্দোলন করছে, এরা কি আসলে দেশের মানুষ? যদি দেশের মানুষ হয় তারা, তাহলে দেশবিরোধী কিভাবে কাজ করছে? কারণ সারা বাংলাদেশের মানুষের এই মুহূর্তে একটাই চিন্তা, সরকারের একটাই চিন্তা, বাংলাদেশে যে এত বড় বন্যা হয়ে গেল, লাখ লাখ মানুষ বন্যার কবলে পড়ল, সেখানে অনেকে নিহত হয়েছে, তাদের কিছুই নাই, কিছুই নাই। সেটার দিকে সবার নজর, যে যা পারছে আর্থিকভাবে, যার যার অবস্থান থেকে যেভাবে পারছে, সবাই তাদেরকে সহযোগিতা করার জন্য প্রস্তুত, সেটি করছে সরকার কিংবা জনগণ সবাই। এদের মধ্যে থেকে এইগুলোই আনসাররা সে কাজটি না করে তারা নিজেদের স্বার্থে সচিবালয়ে গিয়ে সেখানে আন্দোলন শুরু করেছে। এটা ভাবা যায়? এটি আসলে হচ্ছেটা কি? এখানে পিছন থেকে কারা কলকাঠি আসলে নাড়ছে? এখানে বুঝতে হবে কেউ পিছন থেকে কলকাঠি নাড়ছে, বর্তমান অন্তর্বর্তী সরকারকে চাপে ফেলা যায়। তাদের যে ত্রাণ সামগ্রীর গাড়ি, এই গাড়িগুলো আটকে দিয়েছে এই আনসাররা। গাড়ি যদি আটকে দেয়, তাহলে বন্যার্ত যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কাছে কিভাবে পৌঁছবে খাবার, পানি, বস্ত্র এবং অন্যান্য? তারা এই কাজটি করেছে, এটি সবচেয়ে একটি বড় অপরাধ। সচিবালয় ঘেরাও করে রাখছে, মানে তাদের যে দাবি দাওয়া এগুলো এখনই পূরণ হয়ে যেতে হবে, এমনটি ভাবে করছেন তারা। প্রিয় দর্শক, শেখ হাসিনা সরকারের পতনের পর একের এক দাবি নিয়ে আন্দোলন করছে বিভিন্ন সরকারি, স্বায়ত্তশাসিত এবং বেসরকারি প্রতিষ্ঠান। দেশের বিভিন্ন স্থানে বন্যার কারণে যখন মানুষ খাবার ও পোশাকের অভাবে মানবেতর জীবনযাপন করছেন, ঠিক সেই সময় শাহবাগ ও প্রেস ক্লাব সহ বিভিন্ন এলাকায় যান চলাচলে বাধা দিচ্ছে আন্দোলনকারীরা। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। রোববার 25শে আগস্ট হাসনাত তার ফেসবুকের এক পোস্টে বলেন, এই সংকটের সুযোগ নিয়ে সরকারকে চেপে ধরে যারা দাবি আদায়ের জন্য আজকে রাস্তায় ত্রাণের গাড়ি আটকে আন্দোলন করছেন, তারা জাতির শত্রু। স্পষ্ট বলে দিয়েছে এই সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। অপরদিকে ত্রাণ নিয়ে কোনো পরিবহন সহজে বের হতে পারছেন না টিএসসি থেকে। প্রিয় দর্শক, দেশের বিভিন্ন জেলায় বন্যার্ত মানুষকে সহায়তা করার জন্য গত কয়েকদিন যাবৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে টিএসসি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে মানুষের ঢল নেমেছে। শিক্ষার্থীদের এই উদ্যোগে অংশীদার হতে নিজেদের সামর্থ্য অনুযায়ী নগদ অর্থ কিংবা ত্রাণ সহায়তা পৌঁছে দিতে আসেন বিপুল সংখ্যক মানুষ। কিন্তু প্রিয় দর্শক, এই আন্দোলনের কারণে একদিকে যেমন মানুষের আসতে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, অপরদিকে ত্রাণ নিয়ে কোনো পরিবহন সহজেই বের হতে পারছেন না টিএসসি থেকে। দেখেন, এগুলো কত বড় জাতির শত্রু হলে জাতির বিপদের সময় তাদের পাশে না থেকে বরঞ্চ তাদের বিরুদ্ধে হয়ে ত্রাণের গাড়ি আটকে দিয়ে তারা সেখানে আন্দোলন করছে নিজেদের স্বার্থের জন্য। আসলে এখান থেকে একটি জিনিস মেসেজ আসতেছে জাতির জন্য, আগামীর জন্য, তাদের পিছনে কেউ না কেউ আছে, তাদেরকে উস্কে দিয়ে এই সরকারকে চাপে ফেলতে চাইছে। এটি ছাড়া আসলে আর কিছুই নয়। জানি না সামনে আরো কারা আসতেছে এই সরকারকে চাপে ফেলার জন্য ধাপে ধাপে। প্রিয় দর্শক, মর্মাহত বিষয় হচ্ছে আনসারদের হামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সহ তাদের শিক্ষার্থী আহত হয়েছেন এবং হাসনাত আব্দুল্লাহ খুবই আশঙ্কাজনক অবস্থায় ছিলেন। তাহলে চিন্তা করেন, তারা কি সেখানে দাবি আদায় করতে গেছে না ছাত্রদের উপর হামলা করতে গেছে? এখানে একটি জিনিস প্রমাণ হয়ে যায় যে যেহেতু তারা ত্রাণের গাড়ি আটকে দিয়ে ত্রাণের গাড়ি বের হতে দিচ্ছে না, যাতে বন্যার্ত যারা তাদের কাছে পৌঁছে এগুলো, সেই কাজটি যখন তারা করতে দিচ্ছে না, এখান থেকেই প্রমাণ হয় যে এরা দেশ বিরোধী, এরা স্বাধীনতা বিরোধী, এরা দেশদ্রোহী। কিন্তু তারা যেটি করছে, তারা কি কখনোই সাকসেস হবে সেটা আমরা দেখতে পাচ্ছি না। কারণ যেখানে তাদের শত শত ছাত্র ছাত্রী তাজা রক্ত দিয়েছে এই দেশের জন্য, এরপরও তারা পিছপা হয়নি। তো আর এখন কি তারা পিছপা হয়ে যাবে? 5ই আগস্টের তুলনায় এই আনসারদের এই একটি আন্দোলন, এগুলো তো কিছুই না তাদের জন্য। প্রিয় দর্শক, সচিবালয়ে আনসারের একদল সদস্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আব্দুল্লাহ সহ অনেককে আটকে রেখেছেন। যখন শিক্ষার্থীরা শত শত ঢলে ঢলে আসতে থাকে, সচিবালয়ে যাদেরকে ঘেরাও করে রাখা হয়েছে তাদের সবাইকে উদ্ধার করার জন্য, তখন এই আনসাররা পিছু হটেন। এই সময় শিক্ষার্থীরা সচিবালয়ের পাশে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন। প্রিয় দর্শক, চাকরি জাতীয়করণের দাবিতে 2 দিন ধরে আন্দোলন করছে এই আনসার সদস্যরা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে বৈষম্যর তারা শিকার। তাদের আশ্বাস দেওয়ার পরও চাকরি জাতীয়করণ করা হয়নি। দাবি আদায়ের জন্য রোববার দুপুর 12টার পর সচিবালয়ের বিভিন্ন ফটকে অবস্থান নিয়ে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি শুরু করেন আনসার সদস্যরা। প্রিয় দর্শক, তাদের অবস্থানের কারণে সচিবালয়ে কেউ ঢুকতে বা বের হতে পারছিলেন না। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন দেশের এত বড় সমস্যার মধ্যে তারা এই কাজগুলো ঘটাচ্ছেন। দেশ জাহান্নামে যাক, দেশ যেখানে যাক, দেশের মানব মরুক বাঁচুক, বন্যার কবলে পড়ে যাক, ঘর বাড়ি তলিয়ে যাক, এগুলো তাদের বিষয় না।
বাস তারা যে দাবি নিয়ে সেখানে গিয়েছেন সেটাই বাস্তবায়ন হতে হবে এবং এক্ষুনি বাস্তবায়ন হতে হবে। এই অবস্থায় তারা সেখানেই ছিলেন। তো প্রিয় দর্শক, এটি হচ্ছে বাংলাদেশের আনসারদের অবস্থা, তাদের চিন্তায় সবচাইতে বড়। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় Jonochok চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।